মাত্র 17 লক্ষ টাকা মাসিক কিস্তি দিবেন, আপনি একটা গাড়ি নিতে পারবেন। অনলি 17,000 টাকা ইনস্ট্যান্ট, মানে কোনো লোনের ঝামেলা নাই, খালি আসবেন গাড়ি নিয়ে যাবেন, মাসে মাসে 17,000 টাকা দিলে হবে।
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, গ্রেট অটো থেকে লাইভে আসছি, আমার সামনে আছে মহিউদ্দিন ভাই। আর গ্রেট গ্রেট গাড়ি, গ্রেট গ্রেট নিউজ দিব আজকে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
একটা ইয়েলো কালারের সিএইচআর আছে। ওয়ালাইকুম আসসালাম মহিউদ্দিন ভাই, এই ইয়েলো সিএইচআর কিন্তু আমি আমার লাইভে যতগুলো দেখাইছি একটাও নাই, যা দেখাইছি সব সোল্ড আউট।
জি ভাই, এটার মধ্যে কিন্তু আরেকটা জিনিস আছে, দেখেন এই যে কার্বন ফাইবার, সাত কালো, টু tone কিন্তু অরিজিনাল পেপারসই আছে।
ভাই এটা আবার সাত কালো, two tone yellow colour CHR, কার লাগবে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে। আর আজকে কিন্তু আপনাদের জন্য চমকের পর চমক থাকবে। আর মহিউদ্দিন ভাই নিজের পেজ থেকে এখন যে লাইভ দেয়, ভাইরে ভাই আমি নিজে অবাক হয়ে যাই, এত সুন্দর সুন্দর লাইভ করে মহিউদ্দিন ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, জাযাকাল্লাহ।
আমরা আছি বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোডে ঢুইকাই আপনি 8 নাম্বার হাউসে আসলে গ্রেট অটো পাবেন।
2/3 8 নাম্বার হাউস। জি জি
আর এই লাইভে আপনি কিন্তু শুধু এই সিএইচআর না, এখানে আরো অনেক গাড়ি পাবেন। পুরো লাইভটা দেখেন, আপনার পছন্দের সব ধরনের গাড়ি পাবেন, সব বাজেটের গাড়ি। যারা এক্স করোলা খোঁজেন ইয়েস আছে, আর যারা বিএমডব্লিউ মার্সিডিজ খোঁজেন কম দামে আছে ভাই আছে।
একদম।
7 সিটার 5 সিটার জিপ প্রাইভেট যাই লাগবে আছে। তার আগে কমেন্টসে জানান শোরুমটা কেমন, গাড়িগুলা কেমন, কথা ক্লিয়ার কিনা আর ভিডিওটা স্পষ্ট কিনা। আর মহিউদ্দিন ভাই শোরুমে আজকে অনেকদিন পরে আসছি, আশা করছি এই লাইফেই হবে স্বপ্ন পূরণ।
জি জি, সত্য কথা ভাই। ইনশাআল্লাহ আমি বলবো যারা দীর্ঘদিন যাবত আজকে আমাদের আবার লাইভটা দেখতেছেন, আমি সবাইকে একটা কথা বলবো যে যারা এতদিন ওয়েট করেছেন যে একেবারে কিস্তিতে ডাইরেক্ট ইনস্ট্যান্ট গাড়ি নিয়ে যাবেন, যে ব্যাংকের বিড়ম্বনা নাই, তাদেরকে গ্রেট অটোতে স্বাগতম হাসান ভাইয়ের পক্ষ থেকে।
মানে আসবে গাড়ি নিয়ে চলে যাবে, ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিয়ে চলে যাবে, আর মাসে মাসে খালি 17,000 টাকা দিলে হবে।
ডাইরেক্ট বলবো যে গ্রেট অটো, হ্যাঁ ইনস্ট্যান্ট নিয়ে যাবে। হ্যাঁ জি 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 জি, মাসে মাসে 17,000।
ওকে, সো লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। দুইটা নাম্বার আছে স্ক্রিনে, এখানে নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপও খোলা আছে। আপনার যেই গাড়ি পছন্দ হবে, যদি ভিডিওতে আপনি পুরোপুরি না দেখেন, হোয়াটসঅ্যাপে ভিডিও চাইলে আপনি মহিউদ্দিন ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
সো আমরা ভাইয়া আগে সিএইচআরটা দেখাবো, এরপরে 17,000 টাকা ডাউন মানে মাসিক কিস্তিতে যে গাড়ি সেটাও দেখাবো।
রাইট রাইট, ওই গাড়িটা দেখাবো ইনশাল্লাহ, ওইটা দেখাবো।
তবে কথা দিচ্ছি আজকে যেই দামে গাড়ি দেখাবো, এই দেখেন বিএমডব্লিউ, ওই যে পিছনে আছে একটা মার্সিডিজ বেঞ্জ, মানে এক্সিও গাড়ির দামে আপনি পাবেন বিএমডব্লিউ।
জি রাইট, এলিয়ন প্রিমিও এক্সিওর দামে বিএমডব্লিউ মার্সিডিজ যদি কেউ নিতে চান যে ভাই জার্মানি ব্র্যান্ডের গাড়ি চালাবো বাট প্রাইস থাকবে একদম কম, তাহলে গ্রেট অটো আপনাদের পাশে আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ। সো আপনারা দ্রুত একটু লাইভটা বলেন।
আরেকটা বিষয় বলে দিই সাধারণ হাসান ভাই, আমাদের এখান থেকে যদি কেউ কোনো গাড়ি ক্রয় করে, আমাদের এখানে 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, ইউজড কারে 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে গাড়ি কেনা বেচার পরে।
হ্যাঁ 100%, যেটা কেউই এই লাইবিলিটি নেয়, বাট আমরা গ্রেট অটো এই লাইবিলিটি নিচ্ছি, ঠিক আছে ইনশাআল্লাহ।
ওকে, thank you. সো আসেন টু টোনের একটা সিএইচআর দেখাই, মডেল 2017, বডি কিটের অপশন আছে। দেখেন এই সিএইচআরই কিন্তু একই গাড়ি একই মডেলের গাড়িতে অনেক ফারাক আছে। লাইক এটাতে আপনার মডেলিস্টটা বডি কিট আছে, বডি কিট ছাড়া গাড়ির দাম একটু কম হবে।
জি
এই গাড়িটাতে আপনার ছাদ হচ্ছে কালো, টোটন টু টোন মানে ডুয়েল টোন বলে অনেকে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
সো এটা যদি আপনার সিঙ্গেল কালার হইতো তাও আপনার একটা ব্যাপার। সো এই সবকিছু মিলায় আবার এটা হচ্ছে জিএলইডি প্যাকেজ, এসএলইডি হলে দাম কম।
জিএলইডি প্যাকেজ, Right right.
So overall সবকিছু দেখে শুনে বুঝে তারপর আপনি সিদ্ধান্ত নিয়েন।
এবং দেখেন যেটা সবাই ক্র্যাশ, যে কার্বন ফাইবার, এই যেগুলো কিন্তু কার্বন স্টিকার না কিন্তু ভাই, এটা জেনুইন।
আচ্ছা আচ্ছা, কার্বন ফাইবার লাগানো, আচ্ছা সব জায়গাতেই, মানে প্রত্যেকটা জায়গায় কার্বন ফাইবার লাগানো।
এই যে দেখেন, এই যে পিছনে দেখেন সব জায়গায় লাগানো আছে। হ্যাঁ, এবং এই বডি কিটটাও জেনুইন।
আর যাদের কার্বন ফাইবারের এই স্টিকারের সম্বন্ধে ধারণা নাই, আমি তাদেরকে বলে দেই, আমি চারটা এইখানে তেলের ট্যাঙ্কিতে লাগাইছিলাম, বিল নিচে 9,000 টাকা।
এই তো অনেক রাইট,
তো এগুলা কিন্তু কস্টলি, বাট গাড়িটাতে আপনার মনে হয় ডেকোরেশনের জন্য আর কোনো খরচ করার কিছু নাই, সব করা আছে, ইভেন বাম্পারও লাগানো আছে।
কিচ্ছু না, কিচ্ছু না।
আরেকটা জিনিস, এই গাড়িতে একটা আফটার মার্কেট ব্যাকলাইট লাগানো আছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগে।
হুম হুম
রাতের বেলা বিশেষ করে পিছনে যারা থাকবে এই গাড়ির, শুধু দেখবে আর তাকায় থাকবে।
আর এই যে টায়ারে দেন গ্রিপ গুলা ভাই, মানে এখন পর্যন্ত
এটা টায়ার তো পাল্টাইতে হবে ভাই, একদম বাদ হয়ে গেছে। হো <laughs> একদম নতুন, দেখেন টায়ার গুলো আপনার একদম নতুন। সেকেন্ড হ্যান্ড গাড়িতে এই টায়ার পাওয়া যায় আপনার অনেক ক্ষেত্রেই পুরনো। সো আমার মনে হয় এই গাড়িটা যে নিবে তার কিন্তু খরচ নাই।
রাইট, ইনশাআল্লাহ।
সবাই একটু লাইভটা শেয়ার দেন। সিএইচআর দিয়ে শুরু করব, ভিতরে সব ধরনের গাড়ি আছে, চেষ্টা করবো সবগুলাই দেখা দিতে।
জি জি জি,
আর এই গাড়িটার মডেল 17, রেজিস্ট্রেশন কিন্তু আবার 2022।
22-এ, রাইট,
আপনি দেখেন 17 মডেলের গাড়ি অনেক 21-এর রেজিস্ট্রেশন আছে, 20-এও আছে, 19-এও আছে, বাট এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2022, 22 থেকেই চলছে।
হ্যাঁ হ্যাঁ, 2022-এ, 22 থেকে চলছে।
মহিউদ্দিন ভাই, অরিজিনাল জিএলইডি প্যাকেজ, মানে
জি জি, এইটা আর কি আমি প্রাইসটা বলবো এখন।
আমি জিজ্ঞেস করবো পরে, আপনার পেজও দেখলাম এটা লাইভ করছেন, ওই লাইভে আপনি এটার প্রাইস কত দিছেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লাইভ অনেক অনেক বেশি দিচ্ছি, আপনি এখানে সবসময় কম, 100%।
কম হবে। সো Hasan Vlogs লাইভে আপনি গাড়ির প্রাইসও কম পাবেন এবং আশা করছি আপনাদের পছন্দের গাড়িগুলো পাবেন। যাই হোক, কথা বাড়াচ্ছি না। সিএইচআর 17 মডেল, 22 রেজিস্ট্রেশন, জিএলইডি 2 টোন মডেলিস্টা কিট সহ এই গাড়িটা কত টাকা হলে নেওয়া যাবে ভাইয়া?
জি, এইটা আমার পেজে আমি প্রাইস দিয়ে রেখেছি 28,20,000 টাকা আমার পেজে, বাট আপনি এখানে সবসময় আমি অনেকটা জি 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 জি, তো এইখানে আমি এটার আর মানে নর্মাল যে প্রাইস চাই সেটাও চাবো না, এটা আমাদের আস্কিং অনেক অনেক স্পেশাল, স্পেশাল, একদম সর্বোচ্চ স্পেশাল 26,99,000 টাকা, 99,000 টাকা।
আচ্ছা, Hasan Vlogs তো ভাই সবার পেজ। জি, স্পেশাল প্রাইস। জি, 26,99,000 টাকা, একটুর জন্য বাজায় রাখছেন।
না অনেকখানি কমাইছি কিন্তু 1,20,000 সাহেব।
যাক, 26-এর ঘরে আসি, 26,99,000 টাকা প্রাইস।
জি জি জি, হ্যাঁ অবশ্যই,
আসেন গাড়ি দেখেন, একটু বনারটা খুলবেন, আমি একটু দেখাই দিচ্ছি। অনেকেই কিন্তু টু টোন এই সিএইচআর খোঁজেন, ইয়েলো কালার। সো গ্রেট অটোতে আসলে পাবেন বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস। আর অরিজিনাল জিএলইডি, সেটা কিন্তু আপনি যে লাইটের মধ্যেই লেখা পাবেন টয়োটা সিএইচআর। আর জিএলইডি না হলে গাড়ির দাম হয়তো আরো 1-1.5 লাখ টাকা কম। সো গাড়ির ইঞ্জিনটা একটু আপনাদেরকে দেখাইতে চাই, আমি খুলে দিব ভাই।
এই যে খুলছি খুলছি খুলছি
ওকে, সো প্রথমে যেটা দেখবেন যে এই স্টিকারগুলোর আশেপাশে মানে ভালো করে খেয়াল করবেন যে এটা রং হয়েছে কিনা, বনারটা রং হয়েছে কিনা। চেক করে দিলাম, কোনো রং হয় নাই, অরিজিনাল যে স্টিকার টয়োটার সেটাই আছে। ও ফাইন মহিউদ্দিন ভাই, ভিতরে স্টিকারগুলো আসলেই অনেক চমৎকার।
একদম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এবং আপনার অরিজিনাল হিটপ্রুফ কভার যেটা সেটাই আছে গাড়ির সাথে।
আর এই যে এখনো সিল আছে দেখেন, এই যে প্রত্যেক
আর এইখানে দেখেন এখনো অরিজিনাল আছে, লাইট গ্লাস সবকিছুই অরিজিনাল আছে।
অরিজিনাল, এভরিথিং এভরিথিং
ওকে, তাহলে 17 মডেলের ইয়েলো কালারের গাড়িটা নিতে পারবেন আপনি 26,99,000 টাকা হলে।
99,000
সো আসেন দেখেন, ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে। এবার চলে যাব আমরা 17,000 টাকা মাসিক কিস্তিতে কোন গাড়ি দিবেন ভাইয়া?
ইনশাআল্লাহ। জি, এটা হচ্ছে টয়োটা প্রিয়াস, ঠিক আছে, অনেক বড় গাড়ি ভাই, 1 লিটারে মাইলেজ একেবারে চেক করে নিয়ে যাবেন, ন্যূনতম 20 থেকে 26 পর্যন্ত 20 কিলো পাবে, একদম চেক করে নিয়ে যাবে।
আচ্ছা, এই গাড়িটা আপনারা মাসিক 17,000 টাকা কিস্তিতে নিতে পারবেন। হ্যাঁ, 20 কিলো। মহিউদ্দিন ভাই, গাড়ির কালারটা কি?
এটা হচ্ছে আপনার ইয়ে কালার, রেড ওয়াইন কালার,
হ্যাঁ, এটা পার্পেল।
পার্পেল না, সরি সরি, পার্পেল পার্পেল ভুলে গেছি আমি, হ্যাঁ ভুলে গেছি আমি, ভুলে গেছি, হ্যাঁ পার্পেল ঠিক আছে।
ভালো করে দেখেন তো, চশমাটা খুলে দেখেন, পার্পেল। এবার আমার দিকে তাকান, আমি কি কালার গেঞ্জি পরছি?
এটাও রেড ওয়াইন দেখা যাচ্ছে গ্লাসের জন্য, সরি সরি, এটা ইয়েলো ঠিক আছে, এটা ঠিক আছে।
ওকে, সো ও আপনার গ্লাসের রেড হোয়াইট, তাহলে এটা কি কালার দেখছিলেন? ওকে, সো প্রজেকশন লাইট, গাড়িটা হচ্ছে আপনার প্রিয়াস। যারা নাকি মাইলেজের চিন্তা করেন তাদের জন্য এই গাড়িটা।
জি
এবং এই গাড়িটা আপনারা মাসিক 17,000 টাকা করে কিস্তি দিলে এই গাড়িটা আপনি নিতে পারবেন।
কিস্তি দিবেন, জাস্ট অনলি ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকাটা মাসিক কিস্তি দিবেন।
আমার প্রবাসী ভাইরা অনেকেই কিন্তু এই ধরনের গাড়ি খোঁজেন যে আমি একটা ডাউন পেমেন্ট দিব, বাকি টাকা আমি আস্তে আস্তে দিব মাসে মাসে। এখন দেখেন যদি অ্যামাউন্টটা 17,000 টাকা হয় তাহলে খুব বড় না, ছোট্ট একটা অ্যামাউন্ট 17,000 টাকা আপনি প্রতি মাসে দিয়ে দিয়ে গাড়ির বাকি টাকা পরিশোধ করতে পারবেন।
জি কোনো প্রেশার নেই, বড় না। জি ইনশাআল্লাহ। জি জি
তো গাড়িটার ভিতরে একটু দেখাই দিই, এটা কিন্তু আপনার প্রিয়াস। তো প্রিয়াসের ব্যাপারে আসলে এখনো পর্যন্ত আমরা কোনো কমপ্লেন পাই নাই, যত রিভিউ আছে সব গুড, ভালো।
একদম ইনটেক। এটা কিন্তু অরিজিনাল লেদার সিট ভাই, আর সিট কিন্তু পাওয়ার, হ্যাঁ হ্যাঁ সিট পাওয়ার, এটা এক্সট্রা একটা ইয়ে লাগানো, এই যে সিট পাওয়ার, এই যে সিট পাওয়ার, এই যে সিট পাওয়ার।
আচ্ছা, অরিজিনাল লেদার সিট, পাওয়ার আছে, অনেক 19-এর গাড়িতেও পাওয়ার থাকে না কিন্তু মহিউদ্দিন ভাই। সো এটাতে আপনি একটা সিট, ড্রাইভিং সিটটা পাওয়ার পাবেন এবং সিট কভার হিসেবে এখানে সুন্দর দুইটা জিনিস লাগানো আছে।
জি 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 খুব সুন্দর।
গাড়ি কিন্তু পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
হ্যাঁ আর এখনো নিউ এর স্মেল ভাই ভিতরে ভিতরে, রাইট,
কালারটা হচ্ছে আপনার পার্পেল এবং এটা কাছ থেকে দেখাইলে ভালো মতো বুঝবেন,
একদম প্রত্যেকটা লাইট প্রত্যেকটা গ্লাসে যে পিছনে দেখেন স্টিকার সব অরিজিনাল আছে।
সবকিছু অরিজিনাল আছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিয়েন কিন্তু।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর এখানে পিছনে স্পেসের কথা যদি বলি, এই প্রিয়াসের থেকে বেশি স্পেস আমার মনে হয় না কোনো প্রাইভেট কারে পাওয়া যায়।
এটা ভালো মানই আছে। না না অনেক জায়গায়।
অনেক জায়গা, অনেক জায়গা, সো
আর এটা এলপিজি সিএনজি করা কোনো বিড়ম্বনাই নাই।
দরকারই নাই, যে মাইলেজ পাওয়া যায় তাতে সিএনজি এলপিজির ভাত মেরে দিছে।
হ্যাঁ অনেক অনেক শেষ এমনিতেই।
ওকে, তাহলে এই গাড়িটা নিতে মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, প্রিয়াস। আর এটা কিন্তু আপনার ব্যাংক লোন করা আছে, এটাই হচ্ছে গোমর, এটা ব্যাংক লোন করা আছে, ব্যাংক লোন করতে হবে না।
জি
আরেকটা জিনিস, এটা কিন্তু মডেলিস্টা বডি কিটও আছে, এই যে কাগজ আপডেট, বাম্পার ইনস্টল করা আছে, বডি কিটও আছে।
জি জি এই অরিজিনাল, এটা অরিজিনাল পেপার ফুল আপনার। জি কমপ্লিট।
এটা নেওয়ার সময় ডাউন পেমেন্ট কত দিতে হবে
এইটা ডাউন পেমেন্ট আপনার আস্কিং বলবো না, একদম ফাইনাল বলে দিব।
একবারই বলে দেন না।
একদম ফাইনাল যদি হয় আমাকে ফিক্স দিতে হবে 10,70,000 টাকা।
মানে 10,70,000 টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবে, আর মাসে মাসে 17,000 টাকা দিবে।
জি মাসিক কিস্তি দিবে হচ্ছে 17,000 সামথিং।
আচ্ছা, এখন বলেন ওই মাসিক কিস্তি দেওয়ার পরে টোটাল গাড়ির দাম কত পড়বে?
এইটা ইনক্লুড গাড়ির দাম পড়বে হচ্ছে 16,70,000 টাকা, একদম কিস্তি সহ, ইন্টারেস্ট এভরিথিং সবকিছু সহ।
দেখেন তাইলে মানে ব্যাংকের লোনের টাকা, ইন্টারেস্টের টাকা সব মিলায়া গাড়ির টোটাল দাম পড়বে 16,70,000 টাকা।
রাইট, 70,000 টাকা। আর যদি কেউ ওটা ক্লোজ করে দেয় তাহলে একটু কমে আসবে ইন্টারেস্টটা।
টাকা কমে আসবে।
জি
বাকি টাকা দেওয়ার জন্য সময় কতদিন পাওয়া যাবে?
ওইটা আপনার প্রায় 3 বছর সময় পাবে।
3 বছর।
হ্যাঁ লং টাইম।
মানে 10,70,000 দিবেন এখন, বাকি 6 লাখের জন্য আপনি সময় পাবেন 3 বছর, 36 মাস।
হ্যাঁ 3 বছর, 3 বছর। জি জি জি
ওকে, সো এটা যার সাথে মিলবে, বাজেট যার এরকম আছে বা যারা লোনে নিতে চাচ্ছেন, যাদের মাইলেজ বেশি দরকার তারা নিয়েন।
জি জি
এখন আমরা নেক্সট একটা কি গাড়ি দেখাতে পারি ভাইয়া?
ইনশাআল্লাহ। আমরা একটু এই যে কম রেটের মধ্যে আমরা এই করোলাটা দেখাবো, বাট এর আগে আমি একটু মার্সিডিজ আর বিএমডব্লিউটা দেখা দিই।
হ্যাঁ, মার্সিডিজ বিএমডব্লিউ এক্সিওর দামে।
এক্সিওর দামে এই মার্সিডিজটা দেখেন আগে।
ওকে, আসি কিন্তু গ্রেট অটোতে। এই মুহূর্তে লাইভ দেখছেন 390 জন, আর একটু হলে 400 লোক হয়ে যেত।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
Thank you সবাইকে, লাইভটা শেয়ার দিয়ে দেন। আর গাড়ি না দেখা যায় না আজকে।
জি জি জি,
যদি আপনার কিছুতে ধরে সিফা দিয়ে বয়ে থাকেন, উঠছেন না, লাইভে থাকেন শেষ পর্যন্ত।
জি ইনশাআল্লাহ। জি জি,
মার্সিডিজ বেঞ্জ ভাইয়া, অরিজিনাল মার্সিডিজ তো নাকি?
অরিজিনাল অরিজিনাল 100%। গাড়িটা একটু দেখান পুরোটা, মানে ভিতরটাও দেখাবেন,
অরিজিনাল মার্সিডিজ বেঞ্জ। ওকে, সো এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ। যাদের মানে জার্মান কার দরকার বা ইউরোপিয়ান কার দরকার, তারা কিন্তু এগুলা খোঁজে। মার্সিডিজ বেঞ্জের ভিতরে কিন্তু ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র, দেখছেন? সো এই লোগোটা, এই চাবিটা কার হাতে আপনি মানে দেখতে চান, কে নিতে চান এই গাড়িটা বলেন, প্রাইস কম হবে ইনশাল্লাহ।
অনেক প্রাইস কম।
মডেল হচ্ছে আপনার 2010, 10-এর মডেলের ব্র্যান্ড নিউ গাড়ি, মার্সিডিজ বেঞ্জ,
10-এর মডেল, ব্র্যান্ড নিউ, এগুলা ব্র্যান্ড 10। জি, আর এটার সবচেয়ে ভালো দিক হচ্ছে 1500 সিসি, 25,000 টাকা আয়কর, 1500 সিসি, অকটেন ড্রাইভ, চাইলে এলপিজি সিএনজি কনভার্ট করা যাবে, পার্টসও অ্যাভেলেবেল,
সিসি 1500, আয় করো কম। ভাই এই পুরো গাড়িতে যে কত জায়গায় এই মার্সিডিজ আমি গুনে শেষ করতে পারবো না।
একদম চাকার মধ্যেও ভাই।
এইখানে লোগো আছে, এই যে প্রত্যেকটা গ্লাসের মধ্যে লোগো আছে, প্রত্যেকটা এই যে রিমের মধ্যে, চাকার মধ্যে আছে, এবং প্রতিটা গ্লাসেই আছে।
জি জি,
সো আপনারা যদি কেউ মার্সিডিজ বেঞ্জ নিতে চান, মহিউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
রাইট
এখানে লেখাও আছে মার্সিডিজ বেঞ্জ, এবং স্টিয়ারিং এর মধ্যেও আছে মার্সিডিজ বেঞ্জ। দেন এখানে আপনার যে গিয়ার লিভারের এইখানেও আছে মার্সিডিজ বেঞ্জ।
রাইট,
আর কত জায়গায় দেখাবো, এইখানে আছে Mercedes Benz. Biscuit colour interior, 5 seater, 1500 সিসির, 2010 মডেলের। মডেল হচ্ছে আপনার এটা B160।
60, Right.
কয় টাকা হলে নেওয়া যাবে মহিউদ্দিন ভাই?
এইটা আমাদের, আমি আমার পেজে আস্কিং প্রাইস দিয়েছিলাম প্রায় 23-এর আশেপাশে, কিন্তু আপনার এখানে সবসময় ছেড়ে দেই, সো এটা ছেড়েও দিব, উইথ নেম ট্রান্সফারও দিব, যেটা এর আগে বিগত সময় আমি দিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা ঈদের আগে একটা স্পেশাল ছাড় দিয়েছিলাম, ওই ছাড়টা আপনার পেজের জন্য রয়ে গেল। এটা হচ্ছে যেই নেবেন, আমি আস্কিং কি এটা 22 লক্ষ টাকার মধ্যে নাম ট্রান্সফার দিয়ে দিব, এরপরে কিছু কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই,
22 লাখ টাকা নাম ট্রান্সফার সহ, আবার আসলে একটু অনারও থাকবে।
কিছু কিছু অনার করবো, তারপর কিছু অনার করবো ইনশাআল্লাহ।
ওকে, তাহলে বিএমডব্লিউটা দেখা দিব।
হ্যাঁ, বিএমডব্লিউটা দেখা দেন।
একটা বিএমডব্লিউ আছে 3 সিরিজ, হ্যাঁ
আচ্ছা, এইটার আগে একটু আমরা একটু কমের মধ্যে বিএমডব্লিউ মার্সিডিজ দেখাইছি তো, এখানে একটা ই আছে আপনার এক্সিও আছে, এটা 13-র মডেল, আপনার 18-তে রেজিস্ট্রেশন, এটার দাম দিয়েছি, প্রথমেই দাম বলে দিই, এটার দাম মাত্র 14 লাখ 80, কমায় রাখবো।
এক্সিও
13-র নিউ শেপ, 13-র নিউ শেপ, 18-তে রেজিস্ট্রেশন, 14 লাখ 80।
1480, আসলে কমবে। ভাই মাইলেজ কত পাওয়া যাবে পার লিটার তেলে
পার লিটারে মাইলেজ একেবারে গুনে 17-18 নিয়ে যাবেন, গুনে চেক করে, মানে আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, যারা চেক করে নিয়ে যাবেন।
চেক করে? এটা কিন্তু আপনার এসির অপশন টাচ, নিউ শেপেরটা,
নিউ শেপের এখন পর্যন্ত দেখেন আপনার গাড়িটা যে ইউজ কম হয়েছে ভাই, যে এখনো দেখেন জার্মানি যেটা ছিল ওইটাই, মানে এখন অ্যালোরিম লাগায় নাই।
মানে টায়ার যেটা ছিল ওইটাই, রিম যেটা ছিল ওইটাই।
জি জি, ওনারা হাজব্যান্ড ওয়াইফ সচিব ছিল, ওনারা আমেরিকাতে চলে গেছে বাচ্চাদের কাছে। জি, কমিয়ে রাখবো।
14,80,000 টাকায়, মডেল হচ্ছে 2014, সরি 13-র মডেল, 13 নিউ শেপ, 18-তে রেজিস্ট্রেশন, 28 সিরিয়ালের গাড়ি, অনলি 14 লক্ষ 80, জি করলার দাম।
13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 13-র নিউ শেপ, 18-তে রেজিস্ট্রেশন। জি জি, করলার দামে।
আচ্ছা,
আচ্ছা, আরেকটা আপনার খুব ফেমাস, আপনার যারা অ্যাকচুয়ালি যারা আপনাকে পছন্দ করে, এরা সবসময় খালি স্যাফিরো স্যাফিরো করে। আমি কিন্তু স্যাফিরো একটা নিয়ে আসছি, এটা কিন্তু আগে দেখাইতে পারতাম।
স্যাফিরো খোঁজে। আচ্ছা আচ্ছা, দেখাই দিচ্ছি।
সানরুফ আছে, দুইটা সিটি পাওয়ার। আপনি এটা দেখান, দামও কম আছে।
নিশান সেফিরো, লাক্সারি একটা গাড়ি, যে গাড়িতে আপনি দেখেন সানরুফ আছে, সিট পাওয়ার আছে, ফুল, মানে সবগুলো সিটই কিন্তু লেদার, ফুল লেদার।
হ্যাঁ, রাইট, ফুল লেদার।
এবং আপনি এখান থেকে দেখেন ডুয়েল এসি আছে, এখানে আপনার উডেন আছে, মানে অরিজিনাল লেদার সিট।
এই সাইড দিয়ে দেখান ভাই, এই যে সাইড দিয়ে।
এটা হচ্ছে নিশান সেফিরো, একটু লাক্সারি সিডান কার, যারা কম টাকায় খোঁজেন।
আর এটা কিন্তু একদম ওই যে এই যে সোয়া দিই ভাই, সোয়া দিই, শোয়া দেই, শোয়া দেই, শোয়া দেই।
পাই রে ভাই, এখানে স্পিকার এখানে উডেন গুলা দেখেন। হ্যাঁ, ও এটা কি আপনার এই যে প্যাসেঞ্জার সিটও পাওয়ার,
হ্যাঁ হ্যাঁ, ওই যে একদম ঘুমায় যাবো যেটা আর কি আপনি।
ড্রাইভিং সিটও পাওয়ার প্লাস প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
হ্যাঁ রাইট, এই যে শোয়া দিলাম আমি।
ওয়াও ভাই রে ভাই, দেখেন অবস্থা। আবার সামনের দিকেও দিয়ে দিতেছে।
হ্যাঁ দিতেছি আমি শুয়ে শুয়ে, ওই যে মন লাইট দেখবেন।
এবার আপনি শুয়া শুয়া চলে যান, ফুল লেদার সিট কিন্তু দারুন।
হ্যাঁ একদম শোয়া দিলাম।
তাহলে এইটাতে আপনি দেখেন গাড়িতে বসা অবস্থায় কিন্তু আপনার মনেই হবে না যে আপনি এত লো প্রাইসের একটা গাড়িতে বসে আছেন।
রাইট রাইট ভাই, একটা এক্স করোলার দামে ভাই, একদম পুরো এক্স করোলার দামে।
ফিটিংস এবং এক্স করোলার দামে, এক্স করোলার দামে আপনার নিশান সেফিরো, এগুলা কিন্তু আপনার ম্যাক্সিমাম আমি দেখছি খুব পশ শ্রেণীর লোকজন ইউজ করছে এইসব গাড়ি। এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
রাইট রাইট। আর ভাই এটার প্রোফাইল খুবই ভালো, যিনি ভদ্রলোক চালিয়েছেন এটা, মানে আমি এখন বলবো না, উনি বাংলাদেশের একটা ভালো প্রতিষ্ঠানের অনার, মানে চেয়ারম্যান। সো উনি ওনার ব্যক্তিগত এই গাড়িটা ইউজ করছে। ওনাদের কোম্পানিতে অনেক গাড়ি আছে, আমি 3টা গাড়ি আনছি ওনাদের কাছ থেকে।
আচ্ছা,
তো এইটা আমি আমার পেজে দাম দিয়েছি হচ্ছে 13.5 লাখ টাকা। আপনার এখানে ডাইরেক্ট 1 লাখ টাকা ছাড়, 12.5 লক্ষ টাকা, মানে 2004-5-এর এক্স করোলার দামে
সাড়ে একদম 4-5-এর এক্স করোলার দামে নিশান সেফিরো রাজকীয় গাড়ি।
গাড়ি চেক করে নিয়ে যাবে যেখান থেকে খুশি। জি, যেখান
আসেন, এই সিট শোয়া রাখছি, এটা আর উঠাইতাম না, আপনি এসে এর আগে শুইবেন, লম্বয়া শুইয়া তারপরে আপনি চোখটা বন্ধ করে বলবেন যে সাড়ে
পেপারস মাত্র 1 মাস হয়েছে আপডেট করা, একদম এভরিথিং, মানে কচকচা খালি নিয়ে যাবে এভরিথিং।
আহ আহ নতুন কাগজ নতুন। যারাই লাইভটা দেখছেন শেয়ার দিয়ে দিয়েন। গ্রেট অটো লাইভ চলছে Hasan Vlogs পেজ থেকে। সো আমরা নেক্সট চলে যাব একটা পুরোটা দেখা যায় না, একটা BMW 3 সিরিজের গাড়ি আছে 318i।
হ্যাঁ বিএমডব্লিউটা দেখা যায় আমরা, এটার ভিতরে দেখান, বাইরে না দেখায় ভাই, ভিতরে দেখান, এটা খালি ভিতরে দেখান।
হ্যাঁ, এবং <laughs> এটার ভিতরে দেখাবো। ওকে, সো এটার ভিতরে শুধু
দেখেন এখন পর্যন্ত মনে হয় যে মানে আপনি দরজা টেনে খোলা যায় না ভাই, বাস্তব যেটা দেখেন দরজা টেনে খোলা যায় না একটা দরজাও।
হ্যাঁ তাই মানে অনেক টাইট।
হ্যাঁ এটাও আসবে, এটাও আসবে, এটা আসবে।
আচ্ছা, এটাও আসবে উপরে। তো এইখানে কিন্তু আপনার ফুল সিট গুলাই আপনি দেখেন, মানে কি বলে এটাকে, ব্রাউন কালার, এবং দেখতেও সুন্দর লাগতেছে।
আচ্ছা এটা জানি কিভাবে খুলে আর কি।
তো আপনারা যারা এই গাড়িটা নিতে আসবেন, আমার মনে হয় আপনারা আগে বাইরের দিকে না তাকায় আগে সরাসরি চলে আসবেন ভিতরে দেখতে, কারণ ভিতরটা অনেক সুন্দর। এবং আসেন এদিকে যারা BMW কিনতে চান বা মার্সিডিজ কিনতে চান, ভাই এটার ভিতরে আপনার ওই যে লেটেস্ট যে BMW আছে ওগুলোর মতো ইয়েও আছে, এগুলো কি কাজ করে?
আচ্ছা থাকুক, সমস্যা ঠিক করবো।
এই যে
হ্যাঁ কাজ করে, এই যে এখানে এই যে সুইচ আছে, দুইটা সিটি পাওয়ার, এবং এগুলো ফুল কাজ করবে, সব কাজ করে।
এখানে কিন্তু আপনার দুইটা সিটি পাওয়ার। ও দেখেন দুইটা সিটি পাওয়ার, দেখছেন একটা সামনের দিকে আসতেছে, একটা পিছনের দিকে যাইতেছে, দারুণ। তো সিট পাওয়ার দুইটাই, এবং আপনার এখানে প্লাম্বার, এই যে এখানে একটা সাপোর্ট আছে, হ্যাঁ এই যে এটা কিন্তু আপনার সামনের দিকে বের হয়।
হুম হুম হুম
যাই হোক, BMW
ডোরগুলো ভাই টেনে খোলা যায় না, দেখছেন আপনি প্রত্যেকটা দরজা একদমটাই।
অনেক টাইট। মার্সিডিজের পরে এবার BMW, এটা মডেল কত? 3, 4, 5-এর মডেল।
এটা না, এটা হচ্ছে 5-এর মডেল, সরি 4-এর মডেল, 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
শোরুমের ডেসক্রিপশন, শোরুমের ডেকোরেশন জোস একজন লিখছে, thank you.
Thank you, thank you, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ, জাযাক।
Okay, so BMW প্রাইসটা কত ভাইয়া?
এইটার প্রাইস আমি ওটার চেয়ে একটু বেশি দিয়েছিলাম, বাট আমি আমার পেজে এটার দাম দেওয়া আছে 2350, বাট আজকে আমি এটার দাম একদম অনেক কমিয়ে দিব।
আচ্ছা
এইটা হচ্ছে মার্সিডিজ চাইতে 1 লক্ষ টাকা কম। আসিফ, মার্সিডিজের চাইতে মানে 21 লক্ষ টাকা, টিস্যু নিয়ে আসো, 21 লক্ষ টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 21 লাখ, 318i 2005-এর মডেল।
আমি 2 লাখ টাকা কমা দিলাম আমার। right, 5-এর মডেল
ওকে, তাহলে 21 লক্ষ 21 লক্ষ টাকা হলে নেওয়া যাবে।
21 লক্ষ টাকা ডাইরেক্ট। জি জি
আসেন একটু কম প্রাইসের গাড়ি দেখাই। একটা এক্স করোলা আছে, 1500 সিসির গাড়ি, ডাক্তার চালিত গাড়ি।
জি জি, এটা একদম জেনুইন ডাক্তার চালিত গাড়ি।
যাদের বাজেট কম তাদের জন্য পার্সোনাল ইউজ, অথবা যাদের ইনকামের জন্য একটা রেন্টে চালানোর জন্য গাড়ি দরকার।
আমি একটা জিনিস দেখাই হাসান ভাই, দেখেন এই যে এটার যে লাইটগুলো না, এই দেখেন এখন পর্যন্ত যে জাপানি যে কোডটা, এই যে কোড আছে, সবগুলা কোড আছে, প্রত্যেকটা কোড, মানে এটার 100% যদি কেউ চ্যালেঞ্জ করে যে ভাই original light, original back light, তারপরে হচ্ছে আপনার হেডলাইট, গ্লাস, এভরিথিং অরিজিনাল, মানে এই গাড়িতে কোনো কিছু চেঞ্জ হয় নাই এখন পর্যন্ত।
এটা ফোটা গোল থাকে। হ্যাঁ আচ্ছা ওকে, একটু দেখেন এই গাড়ির মডেলটা আপনার 2003, বাট গাড়িটা অনেক ফ্রেশ আছে, সাইডের প্যাডগুলো এখনো জেনুইন, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
টিস্যু দাও। জি
যারা রেন্টের জন্য একটা কম টাকা এক্স করোলা খোঁজেন, 1500 সিসি উবারে চালাবেন অথবা ভাড়ায় দিবেন বা অফিসের জন্য নেবেন, কিংবা প্রথম গাড়ি হিসেবে আপনার বাজেট 12 লাখ টাকার আশেপাশে, কিন্তু আপনি মানে 1500 সিসির গাড়ি চাচ্ছেন,
রাইট, মানে মূলত হচ্ছে ডক্টর সাহেবের কাছ থেকে কি না ভাই, সে গাড়ি ছাড়বেই না, অনেক কষ্ট করে এনেছি। যারা গাড়িটা নিবে তারা এটার যে মূল প্রাইসটা এটা ফোনে জেনে নিল, এটার প্রাইসটা একটু হাইট রাখলাম
একটা আনুমানিক আইডিয়া দিলে ভালোই তো না? তো কতর উপরে না কত নিচে এটা বলেন?
আমার মনে হয়। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিই, এটা আমরা দাম কি 11 লক্ষ টাকা হলো ছাড়বো আর দিয়ে দিব ইনশাল্লাহ।
11 লাখ টাকা হলে দিয়ে দিবেন। ওয়াও, তাহলে 1500 সিসির এক্স করোলা ডাক্তার চালিত গাড়ি 11 লক্ষ টাকা হলে নিতে পারবেন।
জি জি জি, আমরা WXB একটা ফিল্ডার দেখাবো যেটা সবাই চায়।
এরপরে কি দেখাবেন ভাইয়া? ওকে, এবার মহিউদ্দিন ভাইয়ের কাছে আমি পুরোপুরি ছেড়ে দিলাম, ভাই আমাকে একটা একটা করে দেখান।
জি জি, আমরা WXB ফিল্ডারটা দেখাবো, একটু দেখান ভাই, অনেকেই কিন্তু WXB চায়। এদিকে আসেন, এই যে পিছন থেকে একদম টোটাল ঘুরে ঘুরে দেখান এই গাড়িটা।
মডেল কত?
এটা হচ্ছে 13 মডেল, আপনার 2018-তে রেজিস্ট্রেশন, আর 100% মানে প্রত্যেকটা কালার এভরিথিং যা আছে জাপানি কন্ডিশন আছে, এভরিথিং এভরিথিং গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, পুশ স্টার্ট কিন্তু ভাই এটা।
13 মডেল, WXB Fielder, লাইট গ্লাস অরিজিনাল. আচ্ছা ঠিক আছে, তাহলে যাদের WXB fielder লাগবে, পুশ স্টার্ট, এসি টাচ, হ্যাঁ এই গাড়িটা দেখেন, মডেল 2013 বাট রেজিস্ট্রেশন 2018।
হ্যাঁ, রেজিস্ট্রেশন 2018-তে, 1500 সিসি।
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা আমাদের আস্কিং হচ্ছে 15,90,000 টাকা, আমরা কমায় রাখবো ইনশাল্লাহ, কমায় রাখবো।
15,90,000 টাকা। আচ্ছা, প্রজেকশন সহ।
জি, গ্লোরি দেখবো, DFSK glory.
এখানে একটা গ্লোরি আছে। এখনকার গাড়িগুলো আমরা একটু শর্ট শর্ট করে দেখাবো, কারণ অনেক লম্বা হয়ে যাচ্ছে লাইভটা।
জি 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 জি, আমরা একদম শেষ করে দিব এখন।
সো গ্লোরি হচ্ছে 7 সিট, ব্যাকডালা পাওয়ার, 1500 সিসি টার্বো ইঞ্জিন এবং সিট পাওয়ার সহ, সানরুফ, মুন্ডুফ এবং কথা বলা যায়, কথা শোনে কথা বলে সেই গ্লোরি।
জি, পাশাপাশি দুইটা গ্লোরি যাচ্ছে, একটু স্লাইড করে দেখা দেন। জি জি,
এটার কালারটা সুন্দর, বেস কালার, আর এটা হচ্ছে ব্লু কালার।
ব্লু কালার, ওটা 20-এর মডেল, এটা 21-এর মডেল।
কোনটার মডেল কত ভাইয়া? এটা হচ্ছে 20-এর মডেল গ্লোরি 7 সিট 1500।
জি,
এটার প্রাইস কত ভাইয়া?
আমি এটার প্রাইস দিয়েছি হচ্ছে 23,50,000, এটার প্রাইস দিয়েছি হচ্ছে 24,50,000, দুইটা কমা রাখবো,
2350, ব্লুটা হচ্ছে 2450। তবে ব্লুর ভিতরে আবার সিট গুলো কিন্তু রেড কালারের।
দুইটাই কমা রাখবো। হ্যাঁ, এটা আবার সিট রেড কালার, এটা হচ্ছে 21-এর মডেল, 21-এর।
এটা মডেল কত? 2021। ওয়াও, এটা কিন্তু জোস, দেখছেন 21-এর মডেল, ফ্রন্ট দুইটা সিটি পাওয়ার।
জি জি
সো এরপরে আরো অনেক গাড়ি আছে মহিউদ্দিন ভাই শুরু ভাই, কোনটা রেখা কোনটা দেখাবো?
জি, এটা সোল্ড আউট। এটা আচ্ছা, এটা হচ্ছে 7 সিটার। হ্যাঁ, যারা হচ্ছে আপনার টয়োটা সিয়ান্তা চায়, সিয়েন্তা, এটা কিন্তু সিয়ান্তা 7 সিটার 2009-এর মডেল, আপনার 2016-তে রেজিস্ট্রেশন, এটার দাম দিয়েছি হচ্ছে 12,50,000 টাকা।
7 সিট, আচ্ছা ভিতরে বিস্কিট কালার, আচ্ছা
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার। আমার পেজে 13 লাখ প্লাস দেওয়া, কিন্তু 12,50,000, সেখান থেকে কিছু অনার করা যাবে, একদম ন্যূনতম।
1250। ওকে, সো এই লাইভটা যারা দেখতেছেন আপনাদের কিন্তু লাভ, ভাইয়ের নিজের পেজের থেকে কিন্তু অনেক ডিসকাউন্টে আমার পেজে উনি ভিডিও দেয় এবং এটা আসলে ভালোবাসা।
জি জি জি, অনেক ডিসকাউন্ট প্রত্যেকটা।
নিশান জুক 2012 মডেল,
এটা হচ্ছে 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এটা আমার পেজে দাম দেওয়া আছে প্রায় 16 লাখ টাকা, আপনার এখান থেকে যারা নিবে এটা নিতে পারবে 14.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা ছেড়ে দিলাম।
14.5 লক্ষ টাকা। ওকে, এরপরে আর কি আছে আপনার কাছে?
আচ্ছা, আমাদের এখানে এই যে কেয়া গাড়িটা, এটা হচ্ছে 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এটা আমাদের পেজে দাম দেওয়া আছে 17 লাখ, আপনার জন্য 16 লাখ টাকা, কিছু কমিয়ে রাখবো এরপরে।
16 লাখ টাকায় জিপ। এটার পাক্কাটি খোলেন না। এই গাড়িটা ভাই হয়তো যার পছন্দ তার চোখের সামনে এখনো যায় নাই।
না, রাইট।
আনকমন জাপানি গাড়ি, স্পোর্টস কার, যেটার পিছনে যে স্পয়লার লাগানো আছে দেখেন, এবং মতো মনে হবে। লক খুলে দেন গাড়িটা, কিন্তু দুটা সিট আছে যদিও, গাড়িটা স্পোর্টস টাইপ, এবং এই গাড়িটা কিন্তু আপনার পাবেন না, সব জায়গায় খুঁজেও পাবেন না। মহিউদ্দিন ভাই খুলছেন? এবং এই পাশ থেকে আসেন, দেখেন এত সুন্দর একটা গাড়ি, বাট প্রাইসটা কিন্তু অনেক। গাড়ির মডেল কত ভাইয়া এটা? 13-র মডেল।
13 মডেল, 2000 রেজিস্ট্রেশন হচ্ছে 2014-তে, 1500 সিসি
ও, এটার নামটা একটু বলেন।
আর জেড।
হুন্ডা CRZ, কালারটা সুন্দর কিন্তু, রেড একদম।
জি, এই যে আমি উঠা দিলাম ডাকনা।
এটার প্রাইসটা একটু বলে যান ভাইয়া।
এটার প্রাইস আমি আমার পেজে দিয়েছিলাম প্রথম 19 লাখ, আপনার পেজে প্রথম একবার বলে দিয়েছিলাম 17 লাখ, আজকে এটা বিশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 15 লক্ষ টাকার মধ্যে নাম ট্রান্সফার ফ্রি, বিক্রি করে দিব আমি এটা, এটি আর রাখবো না।
হ্যাঁ, আচ্ছা, এটা 15 লক্ষ টাকার মধ্যে আবার নাম ট্রান্সফার সহ।
15 লক্ষ টাকার মধ্যে নাম ট্রান্সফার ফ্রি, প্লাস হচ্ছে যদি কোনো কাজ বলে এভরিথিং দায়িত্ব আমার, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি গ্রেট অটো থেকে।
ওকে, একজন লিখছেন নাইস কালেকশন, আরেকজন লিখছে ওয়াও এটা খুব সুন্দর, thank you. So আজকে কিন্তু প্রাইস গুলা শুধু স্পেশাল না, আজকের গাড়িগুলাও কিন্তু সুন্দর।
ভাই মডেলও কিন্তু আপ, 13 মডেল, একটা এক্সিওর দামে ভাই, এক্সিওর দামে,
হ্যাঁ, মডেল 13, 15 লক্ষ টাকা আপনি নাম ট্রান্সফার সহ এই CRZ পাবেন।
মানে গাড়ির দাম পড়তেছে মাত্র 14.5 লাখ।
সস্তা গাড়ি দেখেন, সস্তা সস্তা সস্তা।
আচ্ছা, এটা সস্তা ছিল, এটা বিক্রি করে দিছি, এটা মাত্র 5 লাখ টাকা বিক্রি করছি ভাই।
আহা, 5 লাখ টাকা বেচে দিছেন। এখন আমার জন্য কি রাখছেন এটা বলেন?
জি জি, না এখন আর এই যে এখানে একটা আছে, এটাও মোটামুটি, এটা হচ্ছে আপনার হুন্ডা এয়ারওয়ে 5-এর মডেল, এটা দিতে পারবো হচ্ছে 12 লাখ টাকায়।
12 লাখ টাকায় হুন্ডা এয়ার ওয়েব, এবং এটা ভিতরে কিন্তু আপনার পুরো গ্লাস, এই যে ছাদের উপরে কিন্তু পুরো গ্লাস, বুঝছেন, পুরো গ্লাস।
এটা ফুল প্যানারোমিক এটা, হ্যাঁ এটা ফুল প্যানারোমিক, ফুল প্যানারোমিক, রাইট। এটা 1500 সিসির, এটাও আপনার রেন্টে কারে ইউজ করতে পারবে।
আচ্ছা, তো আমরা আজকে বেশ কিছু গাড়ি দেখাইছি।
আচ্ছা, একেবারে শেষ হাসান ভাই, যারা হচ্ছে রেন্টে কারে বিজনেস করতে চায়, এই যে নিশান NV 200 এই গাড়িটা দিতে পারেন।
হ্যাঁ,
এটা কিন্তু 1600 সিসি, মানে আয়কর 25,000 টাকা।
আচ্ছা, ভ্যানিটি, আচ্ছা
আর এটার হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, নিশান সানির ইঞ্জিন, যেটা সেম সেম ইঞ্জিন, এটার দামও কিন্তু খুব খুব কম, এটা দাম দিয়েছে মাত্র 13 লাখ টাকা, 9-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, মাত্র 13 লাখ টাকা।
13 লাখ টাকা।
আপনি দেখেন গাড়ি একদম বিশাল স্পেস, 9 সিট, পেপারসও 9 সিট দেওয়া আছে।
এটা তো ভাই নোয়ার অল্টারনেট হিসেবে ইউজ করা যায়। দেখেন পেপারও 9 সিট, বছরে আয়কর কত?
এই যে 9-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, মাত্র 30,000 টাকা আয়কর।
30,000 টাকা।
জি জি রাইট,
নিশান ভ্যানিটি, এর আগে আমি একটা শোরুমে গাড়িটা দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছে সাথে সাথে, বাট এই গাড়িটা কিন্তু প্রাইসটা আসলেই কম, মাত্র 13 লক্ষ টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
মাত্র 13 লাখ টাকা। আমি কমিয়ে রাখবো, 13 লক্ষ টাকা থেকে কমিয়ে রাখবো
জি, এই মাত্র যারা লাইভে ঢুকছেন মিস করছেন, শুরুতে আমরা একটা 2 টোন সিএইচআর দেখাইছি, অলমোস্ট 350 লোক এখনো লাইভে আছেন, প্রত্যেককে thanks যারা লাইভ জি অনেকক্ষণ ছিলেন এবং এখনো দেখেন 51 জন লাইভ দেখতেছেন।
আলহামদুলিল্লাহ। অনেক লং টাইম ছিলেন সবাই, অসংখ্য ধন্যবাদ। আপনারা আসবেন বললেন যে আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ শুক্রিয়া।
সো আপনারা সবাই লাইভটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আপনাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই ভাই,
আজকে যে গাড়ি দেখাইলাম ম্যাক্সিমাম গাড়িগুলো আপনাদের পছন্দ হওয়ার মতো।
আলহামদুলিল্লাহ।
সিএইচআর 2 টোটাল প্রাইস দিচ্ছি আমরা 26,99,000 টাকা। খুবই সুন্দর একটা গাড়ি, সারা ঢাকায় সেকেন্ড হ্যান্ড শোরুমে আমি জানি না কয়টা ইয়েলো গাড়ি আছে, ইয়েলো দিলেই থাকে না।
জি রাইট,
তো পছন্দ হয়ে গেলে দ্রুত কনফার্ম করবেন, আদারওয়াইজ আবার অপেক্ষা করতে হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোড, 8 number house, great auto.
8 number house. জি
Mohiuddin ভাইয়ের সাথে লাইভে ছিলাম। Thank you Mohiuddin ভাই আমার লাইভে প্রাইসগুলো কমিয়ে রাখার জন্য।
জি ওকে,
বাই সেল এক্সচেঞ্জ সব পসিবল। আপনার পুরোনো গাড়ি দিয়ে এখান থেকে অদল বদল করতে পারবেন, আপনার গাড়িটা এখানে বিক্রি করে নগদ টাকা নিয়ে যেতে পারবেন, বা শুধু গাড়ি কিনে নিয়ে যেতে পারবেন।
পসিবল ইনশাআল্লাহ। রাইট রাইট, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, অবশ্যই।
নেক্সট লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায়।
জি
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।